আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এমপিও ভুক্তির জন্য আবেদন করেছেন ফেব্রুয়ারি মাসে, তারা কোন মাস থেকে বেতন পাবেন এবং আপনার যে ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করেছেন সেটি কোন অফিস থেকে কোন অফিসে গিয়ে আপনার ইন্ডেক্স নাম্বারটি আপনারা পাবেন এবং কোথায় গেলে আপনার ফাইলটি আর রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, বা যেখানে গেলে আপনার ফাইলটি আসলে আর রিজেক্ট হবে না, আপনি ইন্ডেক্স নাম্বারটি পেয়ে যাবেন, সে বিষয়ে আমি আপনাদের সামনে আজকে কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। প্রথম যে কথাটি সেটি হচ্ছে, আপনারা যারা আপনাদের এমপিও ভুক্তির জন্য বিভিন্ন ডকুমেন্টস স্ক্যান করেছেন, সেটি হচ্ছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে, এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস কিন্তু প্রাথমিকভাবে সেই ফাইলগুলো চেক করে উনি পাঠিয়ে দেবেন ডিও অফিসে। ডিও অফিস মানে জেলা শিক্ষা অফিস, ওখানে পাঠিয়ে দেবেন। জেলা শিক্ষা অফিসারও কিন্তু ফাইলে রিজেক্ট করার ক্ষমতা রাখেন। উনি আপনার ফাইলগুলো ভালোভাবে দেখবেন, তারপরে উনি ফাইলটি সেন্ড করবেন ডিডিতে। ডিডি হচ্ছে বিভাগীয় যে কার্যালয়, সেখানে উনি সেন্ড করবেন। বিভাগ ডিডি হচ্ছে ফাইলটি দেখবেন, উনি ফাইলটি দেখার পরে ফিমেল অথবা মেল, ওনার ক্যাটাগরি আছে দুইটা, ওকে যে কোনো একটিতে আপনার ফাইলটি সেন্ড করবেন। এই মেল অথবা ফিমেল ফাইলটি চেক করার পরে তারপরে আবার কিন্তু ডিডিতে ফাইল সেন্ড করে, তারপরে ডিডি সেই ফাইলটি পাঠাবে প্রোগ্রামারে। যদি কারোর ফাইল প্রোগ্রামারে চলে যায়, আপনি ধরে নেবেন নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আপনার ফাইলটা রিজেক্ট হবে না। প্রোগ্রামার মূলত ফাইল রিজেক্ট করেন না, ডিডি বেশি ফাইল রিজেক্ট করে থাকেন। মানে সার্বিক বিষয়টা মূলত ডিডি বেশি পর্যবেক্ষণ করেন, ডিডি থেকেই কিন্তু মূলত বেশি ফাইলে রিজেক্ট হয়। এবং ফাইল কী কারণে রিজেক্ট হয় সেটি নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও বানানোর চেষ্টা করব। আজ শুধু বলছি, ডিডি থেকে যখন প্রোগ্রামারে চলে যাবে আপনার ফাইলটি, তখন সেফ, আপনি index number পেয়ে যাচ্ছেন, এটি ধরে নিতে পারেন। প্রোগ্রামার কি করবে, ইএমএস সেলে আপনার ফাইলটি সেন্ড করবে। ইএমএস সেলে যখন আপনার ফাইলটি চলে যাবে, আপনার তখন একটি index number আপনি পেয়ে যাবেন। আর index number পাওয়ার পরে আপনারা যারা ফেব্রুয়ারি মাসে আবেদন করেছেন, আপনি বেতন পাবেন এপ্রিল মাসের পাঁচ সাত তারিখে। আমরা বেসরকারি শিক্ষক যারা বেতন পাই, আমাদের পাঁচ সাত তারিখের মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যায়। আপনি ওই এপ্রিল মাসে পাঁচ সাত তারিখে আপনি বেতনটি পাবেন। যদিও আমরা জেনেছি যোগদানের তারিখ থেকেই কিন্তু আপনারা আপনাদের স্যালারি পেয়ে যাবেন। দু হাজার একুশের এমপিও নীতিমালায় কিন্তু সে কথাই বলে। আর আপনারা যারা ফেব্রুয়ারির আট তারিখের মধ্যে আবেদন করতে পারেননি, তারা এপ্রিলের পনেরো তারিখ সম্ভবত লাস্ট ডেট, পনেরো তারিখ পর্যন্ত, এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এপ্রিলে আবেদন করবেন তারা এপ্রিল যাবে, মে যাবে। জুন মাসের পাঁচ সাত তারিখে আমরা যারা অ্যাজ ইউজুয়াল ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারি বা ব্যাংক অ্যাকাউন্ট আমাদের টাকা ঢুকে যায় ওই জুন মাসে গিয়ে, কিন্তু আপনারা এপ্রিলে যারা আবেদন করবেন তারা জুন মাসে গিয়ে বেতন পাবেন। এই হচ্ছে আপনাদের এমপিও ভুক্তি হওয়ার পর কোন মাসে বেতন পাবেন সেই নিয়ে কিছু কথা। আর আপনার ফাইলটি কোন অফিস থেকে কোথায় যায় এবং কোথায় গেলে আপনার ফাইলটি সেফ জোন বলে আমরা ধরে নিতে পারি সেটি আমি আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল বি স্টাডির সাথেই থাকতে হবে। আর আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন জীবনে আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।